মাঠ থেকে বের হতেই সাকিব আল হাসানের কাছে এক ভক্তের অটোগ্রাফের আবদার। সেই আবদার আবার সাকিব মিটিয়েছেন ঠিকই। আবুধাবি টি টেন লিগে একে একে টানা দুই ম্যাচ হার সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্সের। আর প্রথম দুই ম্যাচ হেরে কিছুটা চিন্তিতই দেখা গেল সাকিব আল হাসানকে। বেশ সিরিয়াস ভঙ্গিতে মাঠেই কথা বলেন বাংলা টাইগার্সের মালিক জাফিন ইয়াসিন চৌধুরীর সঙ্গে, কিন্তু সেই আলাপ অবশ্য শেষ হয় সাকিবের হাসি মুখেই। আর স্টেডিয়াম থেকে বের হয়েই সামনে পড়েন এক ক্ষুদে ভক্তের। ম্যাচ হারলেও ব্যাটে বলে দলের টপ পারফর্মার অধিনায়ক সাকিব, সে কারণেই হয়তো মেটালেন ক্ষুদে ভক্তের অটোগ্রাফের আবদার। সবাই টিম বাসে করে স্টেডিয়াম ছাড়লেও সাকিব মাঠ ছাড়েন দলের মালিকের সঙ্গে ব্যক্তিগত গাড়িতে করেই। ম্যাচ হারের পর বেশ ফুরফুরে মেজাজে ছিলেন দলের বাকি সদস্যরাও। সাকিবের মতো রশিদ খানেরও আবুধাবিতে রয়েছে অনেক ভক্ত, সেই প্রমাণ পাওয়া যায় স্টেডিয়ামের গ্যালারি কিংবা হোটেলের লবিতে। হাসি মুখে সেসব ভক্তের আবদার মেটান এই আফগান তারকা অলরাউন্ডার নিজেও।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দ্বিতীয় ম্যাচে bangla tigers ব্যাট হাতে হয়েছে পুরোপুরি ব্যর্থ। দশ ওভারে আট উইকেট হারিয়ে তারা সংগ্রহ করে মাত্র ছেষট্টি রান, যেখানে বারো বলে উনিশ রান করা সাকিব ছিলেন দলের দ্বিতীয় সর্বোচ্চ রান শিকারী। বল হাতেও দেশসেরা অলরাউন্ডার নিয়েছেন এক ওভারে মাত্র এক রান দিয়ে দুই উইকেট। টুর্নামেন্টে টিকে থাকতে হলে বাকি ম্যাচগুলো যেভাবেই হোক জিততে হবে বাংলা টাইগার্সকে। তাই হয়তো চাপমুক্ত থেকেই সেই কাজটা করতে চান টাইগার্সরা। ম্যাচ হেরে মন খারাপ না করে বরং হাসি খুশি থেকেই সাজাতে চান পরবর্তী ম্যাচগুলোতে জয়ের পরিকল্পনা। Adib Ashraf, Cricfrenzy.